আসসালামু আলাইকুম। আজকে পদার্থবিজ্ঞানের বিভিন্ন রাশি এবং এই রাশির একক নিয়ে আলোচনা করব। আসলে ফিজিক্স আলোচনা করার জন্য বিভিন্ন রাশি এবং রাশির একক আলোচনা করাটা খুবই জরুরি এবং প্রত্যেক শিক্ষার্থীর একক সম্পর্কে জানা খুবই দরকার। তাই চলো আজকের ক্লাস ফিজিক্সের বিভিন্ন রাশি এবং এই রাশির একক সম্পর্কে আলোচনা করব। আমরা আজকে যা যা আলোচনা করব সেগুলো আমরা আসলে লিখে রাখছি, এই টপিকস অনুযায়ী আমরা আলোচনা করে এই ক্লাসটা ইনশাল্লাহ শেষ করব। প্রথমেই আমরা রেখে রেখে রাখছি রাশি কি জিনিস। প্রথমেই লিখে রাখছি হচ্ছে রাশি কি জিনিস। রাশি রাশি কাকে বলে? রাশি বলতে এমন একটা বস্তুকে বোঝায় যাকে পরিমাপ করা হয়। আবার বলছি, রাশি কি? রাশি বলতে এমন একটি জিনিসকে বোঝায় যাকে পরিমাপ করা সম্ভব। যেমন এই যে কলম দিয়ে আমরা মার্কার, এই মার্কার দিয়ে লিখছি, এই মার্কারকে কিন্তু আমরা পরিমাপ করতে পারি। সুতরাং এই মার্কার হচ্ছে এক ধরনের রাশি। ধরো এখন কত বাজে, এই যে সময়, এটা কিন্তু এক ধরনের রাশি। ধরো বাজার থেকে আমরা কিছু চাল কিনলাম, তাহলে এই চালের যে পরিমাপটা হবে, এই যে চাল কিনলাম, এই চালটা হবে রাশি। সুতরাং আমরা বুঝে ফেলেছি রাশি কি জিনিস। রাশি হচ্ছে এমন একটা জিনিস যা পরিমাপ করা যায়। চলো আমরা একটু লিখে দিই রাশি কি। রাশি রাশি হলো এমন জিনিস এমন জিনিস যা পরিমাপ করা যায়, যা পরিমাপ করা যায়। ওকে, তাহলে আমরা বুঝে ফেললাম রাশি কি জিনিস। এখন এই রাশি জেনে ফেলেছি রাশি কি জিনিস। এখন কথা হচ্ছে এই পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ রাশি আছে। শুধুমাত্র এই যে বললাম মার্কার, মার্কারের দৈর্ঘ্য শুধু না, এমন হতে পারে যে এই যে আমরা বোর্ডে লিখতেছি হোয়াইট বোর্ড, এই হোয়াইট বোর্ডের দৈর্ঘ্য এটা কিন্তু রাশি, প্রস্থ কিন্তু রাশি, এই ঘরের দৈর্ঘ্য রাশি, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ রাশি আছে। এই সকল রাশিগুলোকে আমরা তো আসলে মুখস্থ করে থাকতে পারবো না। তো এই পদার্থ বিজ্ঞানের অন্তর্গত এই সকল রাশিগুলোকে বলা হয় প্রাকৃতিক রাশি, ঠিক আছে? এখন সবগুলো তো মনে রাখা সম্ভব না, এই জন্য ফিজিক্স বলছে যে এই সকল রাশিগুলোকে বলা হবে প্রাকৃতিক রাশি। আর এই প্রাকৃতিক রাশি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে স্কেলার রাশি আর একটা হচ্ছে ভেক্টর রাশি। চলো এবার আমরা স্কেলার রাশি এবং ভেক্টর রাশি সম্পর্কে একটু জেনে আসি। আমরা কিন্তু রাশি জেনে ফেলেছি, এবার জানবো হচ্ছে স্কেলার রাশি আর ভেক্টর রাশি। স্কেলার, এখন এই স্কেলার রাশি এবং ভেক্টর রাশি কি এটা সম্পর্কে আমরা জানবো। স্কেলার রাশি, স্কেলার রাশি, স্কেলার রাশি কি? যে রাশি প্রকাশ করার জন্য শুধু মানের দরকার, দিক নির্দেশের প্রয়োজন নাই, তাকে স্কেলার রাশি বলে। আবার বলছি শোনো, স্কেলার রাশি কি? যে রাশি প্রকাশ করার জন্য শুধু মানের দরকার, দিকের দরকার নাই, তাকে স্কেলার রাশি বলে। আর ভেক্টর রাশি কি? এর উল্টোটা ভেক্টর রাশি। ভেক্টর রাশিটা কি? যে রাশি প্রকাশ করার জন্য মান এবং দিক উভয়ের প্রয়োজন, তাকে ভেক্টর রাশি বলে। ধরো তিনটা বাজে, বললাম এখন কত বাজে? তিনটা বাজে। তো তিনটা বাজে এইটা বললে আর কোনো কিছুর দরকার হচ্ছে না, কয় দিক কোন দিকে তিনটা বাজেছে এইটা বলার দরকার হচ্ছে না। সেক্ষেত্রে এইটা হবে স্কেলার রাশি। আর ধরো বললাম পাঁচ কিলোমিটার, যদি পাঁচ কিলোমিটার বলা হয় তাহলে প্রশ্ন হচ্ছে পরের বারে পাঁচ কিলোমিটার কোন দিকে? উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক না পশ্চিম দিক? যেহেতু এই পাঁচ কিলোমিটারের সঙ্গে একটা দিকের সম্পর্ক আছে, সুতরাং আমরা পাঁচ কিলোমিটারকে বলছি ভেক্টর রাশি। তার মানে স্কেলার রাশি আর ভেক্টর রাশি সম্পর্কে আমরা জেনে ফেলেছি। এবার আমরা আলোচনা করব, দেখো আমরা এই স্কেলার রাশি ভেক্টর রাশিও আলোচনা করে ফেলেছি এবং রাশির সাথে এককের কি সম্পর্ক এইটা আমরা জানব। যে কোনো রাশি প্রকাশ করার জন্য একটা কিছু না কিছু দরকার, যে কোনো রাশি প্রকাশ করার জন্য একটা কিছু না কিছু দরকার। এই একটা কিছু না কিছু যে দরকার, এইটার নামই হচ্ছে একক। একক অনেকটা এরকম যে একটা সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে তাকে ডাকার জন্য একটা নামকরণ করা দরকার। এই যে নামকরণ করি, এই নামকরণটাই হচ্ছে মানুষের একক।
ঠিক সেরকম ফিজিক্সে, পদার্থবিজ্ঞানে প্রত্যেকটা রাশি প্রকাশ করার জন্য একটা নামকরণ দরকার হবে। এই নামকরণটার নামই হচ্ছে একক। এখন আমরা কিন্তু রাশির বেলায় বলেছিলাম যে পৃথিবীতে হাজার হাজার রাশি আছে, সকল রাশিগুলোর একক জানা কি আমাদের জন্য অত সহজ? না, অত সহজ নয়, কঠিন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সহজ করেছে বিজ্ঞান কিছুটা। তিনটা মাত্র রাশির একক যদি আমরা জানি, তাহলে যত প্রকারের রাশি আছে, হাজার হাজার রাশি আছে, সব কিছুর একক আমরা জানতে পারবো। চলো আমরা আগে সেই তিনটা রাশি কি, সেই তিনটা রাশি আগে জানি। সেই তিনটা রাশি হলো, একটা হচ্ছে দৈর্ঘ্য, একটা হচ্ছে দৈর্ঘ্য, আর একটা হচ্ছে ভর, আর আরেকটা হচ্ছে সময়। এই তিনটা কি? এই তিনটা কিন্তু রাশি, খেয়াল করো, একক নয় কিন্তু রাশি।
এটা এটা আপেল, এটা আপেল, এটা আপেল।
এইটা হচ্ছে একটা দৈর্ঘ্য একটা রাশি, ভর একটা রাশি, সময় একটা রাশি। এই তিন রাশি একটা আর একটার সাথে কোনো সম্পর্ক নাই, এরা স্বতন্ত্র, এরা স্বাধীন, একটা আর একটার সাথে কোনোভাবেই সম্পর্ক করা যাবে না। এই তিনটা রাশি যদি আমরা জানি, তাহলে হাজার হাজার আরো যে রাশিগুলো আছে সেগুলো ওই রাশি সম্পর্কে আমরা জানতে পারবো। এখন এই তিনটা রাশি, এই যে দৈর্ঘ্য বললাম, এই দৈর্ঘ্য একটা রাশি, এই দৈর্ঘ্যের একক কি? এই দৈর্ঘ্যের একক মিটার, দৈর্ঘ্যের একক মিটার। আরো আছে, সেগুলো আমরা পরে বলবো। আবার ভর, ভরের একক কি? গ্রাম, আবার হচ্ছে কিলোগ্রাম। সময়ের একক কি? সেকেন্ড, সময়ের একক সেকেন্ড। এই তিনটে, তাহলে এইটা কি বললাম? দৈর্ঘ্য হলো রাশি, এর একক কি? মিটার। ভর কি? রাশি, এর একক কি? গ্রাম। সময় কি? রাশি, এর একক কি? সেকেন্ড। এই তিনটে একটা আর একটার সাথে সম্পর্কযুক্ত নয়, এরা আলাদা, টোটালি একক, ইউনিক। এই তিনটা যদি আমরা জানি, তাহলে যে হাজার হাজার যে আরো রাশি আছে তাদের একক, এই তিন একক দিয়ে, এই যে তিনটে একক, এই তিন একক দিয়েই ওই হাজার হাজার এককগুলো আমরা বের করতে পারবো। সেক্ষেত্রে এই তিন যে একক পেলাম, এই তিন একককে বলা হয় প্রাথমিক একক। কি একক বললাম? প্রাথমিক।
একটু নতুন মনে হতে পারে প্রাথমিক একক, এই প্রাথমিকেরই আর একটা নাম মৌলিক একক, এইটা আপনারা খুব ভালো চেনেন। মৌলিক একক, প্রাথমিক একক বা মৌলিক একক, ফান্ডামেন্টাল ইউনিট এগুলোকে বলা হয়, প্রাথমিক একক বা মৌলিক একক। এখন এই তিন একক থেকে আমরা আরো হাজার হাজার একক পেতে পারি। তাহলে এই তিন একক থেকে যত একক আমরা পাবো সেই এককগুলোকে বলা হয় লব্ধ একক। কি একক? লব্ধ একক। ভালো করে খেয়াল করো, খেয়াল করো। আমরা এই যে তিনটে একক জানলাম, এই তিন এককটা হচ্ছে প্রাথমিক একক বা মৌলিক একক। আর এই মৌলিক একক থেকে যত একক পাবো সেই এককগুলোকে বলা হবে লব্ধ একক। ক্লিয়ার? তাহলে আমরা নিশ্চয়ই এতক্ষণ বুঝেছি।